সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মেসার্স ভাই ভাই ক্লথ স্টোরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
কেরানীহাট কাঁচা বাজারের পশ্চিম পাশে সিটি সেন্টার শপিং মল, নিচতলা, মেসার্স ভাই ভাই ক্লথ স্টোর।
এখানে উন্নত মানের ডিজাইন করা বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, পাবনা শাড়ি, জামদানি শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, থান কাপড়, লুঙ্গি সহ পাইকারি ও খুচরা বিক্রি করা হয়।
যোগাযোগ: কেরানীহাট কাঁচা বাজারের পশ্চিম পাশে সিটি সেন্টার শপিং মল, নিচতলা, মেসার্স ভাই ভাই ক্লথ স্টোর।
যোগাযোগ: কেরানীহাট কাঁচা বাজারের পশ্চিম পাশে সিটি সেন্টার শপিং মল, নিচতলা, মেসার্স ভাই ভাই cloth store. Mobile zero one eight double four two five eight three seven nine.